আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম ঈদের, কোরবানি ঈদের ঢাকা গাবতলী হাটে। দেখেন গাবতলী হাটের ব্যানার। আজকে আপনাদের দেখাবো গাবতলী হাটে কীরকম গরু উঠছে, সেই গরুগুলো কি কত রকম মোটা বা কত বড় বড় সাইজ, আর দর্শক কীরকম কেনার জন্য। দর্শক কেনার জন্য লোক কম কম সংখ্যায় থাকে, দেখার জন্য বেশি লোক আসে। যাই হোক, আপনারা দেখবেন ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে দেবেন। শুরু করলাম গেট দেই, দেখেন কত লোকজন আছে, প্রচুর লোকজন আছে, কিন্তু কিন্তু কেনার জন্য একটা ক্রেতাও নাই, সবাই দেখার জন্যই আছে। ইউটিউবারের কোনো শেষ নাই, ফেসবুক ইউটিউবারের বেশি, কারণ তারা কম। এই একটা দেখেছেন গরু, এই গরু যে নিয়ে এসছে সে কিন্তু ভাইরাল লোক। দেখেন সামনেই তাকে ঘিরে কত লোকজন আছে, অনেক লোকজন। আগে গরুটা দেখেন, গরুটা কীরকম দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর দেখবেন যে কত লোকজন। দেখেন এই লোকটাও যে কালো করে, ওনার নামটাও জানি না, উনি হচ্ছে ভাইরাল, কারণ ওনার কন্টেন্ট বানানোর জন্য প্রচুর লোকজন দেখেন আছে এখানে। সবাই সবাই ওনার কথা শুনতেছে এবং ওনার বক্তব্য শুনতেছে। উনি বলতেছে যে আমি সেই ছোটোবেলা থেকেই গরু নিয়ে এসে গাবতলী হাটে, এটা আমার পেশা, কারণ আমি প্রতি বছর ঈদের মধ্যে গাবতলী হাটে গরু নিয়ে আসবোই। আমি আজকে ফেরও গরু নিয়ে এসেছি। দেখেন চারটা গরু আনছে, না চারটা না পাঁচটা গরু আনছে। গরুগুলো সাইজ দেখেন কি কত বড় বড়, একটা 8-10 লাখ টাকার দাম হবে। যাই হোক, ভিডিওটা গরুগুলো কেমন অবশ্যই জানাবেন। আর এ তো ভাইরাল লোক, দেখেন প্রত্যেকে এর যে সামনে যা কথা বলবো সেরকম কোনো চান্স নাই, কারণ অনেক লোক কি সাংবাদিকরা আছে, দেখতেছেন আপনারা, এ কথা বলতেছে আর এর কথাগুলো সবাই শুনতেছে, আর সবার সামনে মাইক্রোফোন ধরে রাখছে সবাই এর। এই দেখেন গরুগুলো, আপনি দেখেন দেখাবো কতগুলো গরু আছে বা কীরকম গরু আছে গাবতলী হাটে, আপনারা দেখতে থাকুন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা পুরো দেখবেন। গাবতলী হাটে সবচেয়ে বড় বড় সাইজের গরু দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর গরু দেখবেন। যাই হোক, গরুগুলো দেখেন, এই একটা ষাঁড় বড় একটা, এই একটা, এই দেখেন এগুলো ওজন কীরকম হবে আপনি অবশ্যই জানবেন। আর আজকে আমি শুধু ভিডিও করতে আসছি গরুগুলোর কোনটা কীরকম দাম জিজ্ঞেস করবো আগামীকাল বা তার পরের দিন, দুদিন, প্রতিদিন একটা করে ভিডিও পাবেন গাবতলী হাটের গরুগুলোর যে কীরকম বিক্রি হয়েছে বা ক্রেতা কীরকম। আমি আজকেও যাবো অবশ্যই, আর ভিডিও আপলোড দেবো আজকে সন্ধ্যা 6টার সময়। অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। গাবতলী হাটে গরু, বাংলাদেশের সবচেয়ে বড় হাট গাবতলী হাট, ডিপজলের হাট এটা। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে গাবতলী গরু হাটে, গরু হাটের নাম শুনে আসছি, কিন্তু যাওয়া হয় নাই। আমি গত বছর ভিডিও করেছিলাম, এবার কিন্তু উটের ভিডিও করে নেই, শুনছি এটা উট আসছে এবং উটের ভিডিও করবো আজকে যা। এবং উটের ভিডিওর পাশাপাশি মহিষের এবং বড় বড় ছাগল বা দুম্ব আসে, গত বছর দুম্ব আসছিল, সে ভিডিওগুলো করব। দেখেন আপনারা কীরকম গরু আসছে, বড় বড়। আমি কিন্তু সবচেয়ে বড় বড় গরু ভিডিও করেছি, ছোটোগুলো ভিডিও করে নেই। আপনারা দেখবেন, দেখেন কত বড় গরু, এই একটা গরু, এটা এরা এইরকম গরু অনেক আছে এরকম। আপনারা দেখবেন, কমেন্ট জানাবেন। যাই হোক, পাশে থাকুন, ভিডিও দেখেন। আর গাবতলী হাটের কত বড় বড় গরু আসছে, কীরকম ওজন এবং কত সবচেয়ে সাইজ বড় বড় ভিডিও আপনি দেখাবো।
এই একটা গরু দেখেন, ও এই গরুটা কিন্তু অনেক বড় গরু, দেখা যাচ্ছে ছোট ক্যামেরাতে, কারণ আমার তো ই না, ই ক্যামেরা না, সামান্য ছোট একটা মোবাইল, টাচ ফোন, কম দামি ফোন দিয়ে ভিডিও করা। দেখেন এই গরুটা কিন্তু অনেক বড়, যেটা দেখালাম। এই দেখেন এই লাল গরুগুলো কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছে। ক্যামেরা সাইজটা একটু ছোট দেখা যাচ্ছে, তাই ক্যামেরাটা একটু ই করলে মোবাইলে দেখেন এরা ইউটিউবার সব ফেসবুকার, এরা ভিডিও করেছে। এদের বড় বড় ক্যামেরা বা ভালো ভালো মোবাইল, দামি মোবাইল, 1,60,000, 70,000 এরকম মোবাইল দিয়ে দেখেন এই একটা গরু দেখা যাচ্ছে। এটা একটা মহিলা গরু নিয়ে এসছে, উনি ওনার খুব ছোটোবেলা থেকে উনি পালার অভ্যাস। আপনাদের লাস্টে একটা গরু দেখাবো, দেখতে আপনারা অবাক হয়ে যাবেন যে গরুর সাইজটা কি সুন্দর। অনেক বড় বড় গরু আসছে গাবতলী হাটে, গতবার থেকে কিন্তু এবার একটু বেশি বড় বড় গরু আসছে, কিন্তু ক্রেতার সংখ্যা অনেক কম। যাই হোক, দেখেন কীরকম গরু আসছে অবশ্যই জানাবেন, কমেন্ট জানাবেন কোনটা কীরকম দাম হবে। আর আপনার মনের মতো মন্তব্য বলে যাবেন যে গাবতলী হাটটা কীরকম। আর অবশ্যই আপনারা গাবতলী হাটে গরুগুলো দেখলে পরে ভালো লাগবে। আর গরু তো অনেক, সারা বাংলাদেশে প্রচুর হাট আছে, এরকম গরু হাট অনেক পাবেন। আর আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি গাবতলী হাটের কথাগুলো, ডিপজলের হাট এটা, ডিপজলের পুরো জায়গায় কিন্তু ডিপজলেরই, কারণ ডিপজলের আগে বলে এর কমেন্ট দেখছি, ডিপজলের কথাগুলো শুনছি যে ডিপজলের হাটটা অনেক বড় হাট। এই দেখ, এরা কিন্তু গরু কিনতে আসছে। যাই হোক, অবশ্যই ভিডিও দেখবেন কেমন লাগতেছে আর কমেন্টে জানাবেন। যাই হোক, কিন্তু গাবতলী হাটটা কিন্তু অনেক ভালো, নিরাপত্তা অনেক বেশি, চারদিক পুলিশ, র্যাব, সেনাবাহিনী এবং সিভিল বেশে আছে এবং তারা সাদা পোশাকে আছে, অনেক লোক আছে। যাই হোক, দুর্নীতি কম হবে এবং চুরি কম হবে, চোররা সাবধান। অবশ্যই ভিডিওটা দেখবেন আর কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে ভিডিওটা, অবশ্যই ভালো লাগলে জানাবেন। এখন দেখো বড় বড় শিঙের গরু দেখাবো আপনাদের। লাস্টে এসে দেখলাম শিঙালা গরু। শিঙালার গরুটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বড় বড় শিং, এরকম শিং বানাতে কিন্তু অনেক সময় লাগে। গরুগুলো দেখেন, গরুগুলো নেপাল না ভারত থেকে আসছে, যেহেতু বিদেশ থেকে গরু আসা নিষেধ, তারপরেও গরু আসছে দেখেন।